হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে আপনারা যে কন্ট্রোলারটা দেখতেছেন এটা হইলো আপনার PWM charge controller. তো এই কন্ট্রোলারটা আমি আজকে কিনে আনলাম। তো আপনারা জানেন যে আমার আগেও এরকম একটা কন্ট্রোলার আছে, ওইটা হলো 30 এম্পিয়ার। তো আজকে যে কন্ট্রোলারটা কিনে আনছি ওইটা হলো আপনার 20 এম্পিয়ার আর কি। তো দেখি এটার মধ্যে কি আছে না আছে। তো এই যে দেখেন কন্ট্রোলারটা খুলতেছি। প্রথমে হলো কন্ট্রোলারটা, তারপরে আপনার ম্যানুয়াল। এটা যদি আপনারা পড়ালেখা করেন তাহলে এটা পড়বেন। তো এটার মধ্যে কেমনে কী করতে হবে সব কিছু আছে দেওয়া আছে। আপনার বোল্ট কত বোল্টে রাখতে হইব, লো কাট কত রাখতে হইব, ব্যাটারি টাইপ কত সিলেক্ট করতে হইব, সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, আসলে কাজের একটা জিনিস এটা। তো এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত কন্ট্রোলারটি, এই যে গাইস দেখেন সেরকম একটা কন্ট্রোলার। তো 30 এম্পিয়ার যে কন্ট্রোলারটা, ওই কন্ট্রোলারটা সাইজ একটু বড়, ডিসপ্লে আর একটু বড়। তারপরে এই যে পিছনের যে হিটসিংটা ওইটা একটু হেভি, যেহেতু ওইটা এম্পিয়ার বেশি, তো সেই ক্ষেত্রে আপনার হিটসিংও একটু বেশি দেওয়ারই দরকার। এটা হলো আপনার 20 এম্পিয়ারের। তো এই যে গাইস দেখেন কি সুন্দর একটা controller, PWM solar charge controller. এখানে লেখা আছে আফরোজা সোলার, আফরোজা সোলার। তো এদিকে লেখা আছে দেখেন একটা মেনু, আর এদিকে একটা সেট। তো এই বাটনগুলোরও কি কাজ তো আপনাদের লগে শেয়ার করবো। তো এদিকে আছে আপনার দুইটা ইউএসবি টাইপ, মানে মোবাইল চার্জ করার, তো মানে একদম সুপার ফাস্ট চার্জ করে আর কি এগুলা। তো এই যে দেখাইতেছি আপনার। তো এই যে গাইস দেখেন এটার মধ্যে আপনার কত ওয়াট প্যানেল ব্যবহার করতে পারেন। এদিকে লেখা আছে রেট ভোল্টেজ 12 ভোল্ট অ্যান্ড 24 ভোল্ট, মানে দুই কোয়ালিটির প্যানেলই আপনি এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তারপর আছে রেট কারেন্ট, তারপর এটা হলো আপনার 20 এম্পিয়ার, এটা হলো 20 এম্পিয়ার ম্যাক্স ভোল্টেজ 50 ভোল্ট পর্যন্ত এই কন্ট্রোলারটা সাপোর্ট করে। তো এদিকে আছে ম্যাক্স ইনপুট পাওয়ার। এদিকে দেখেন আপনার 12 ভোল্ট প্যানেল যদি আপনারা ব্যবহার করেন 260 ওয়াট প্যানেল পর্যন্ত এটার মধ্যে ব্যবহার করতে পারবেন 12 ভোল্টের। আর যদি 24 ভোল্টের প্যানেল ব্যবহার করেন তাহলে আপনার 520 ওয়াট প্যানেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা মেড ইন চায়না। তো এই কন্ট্রোলারটা খুবই ভালো। তো এখন আমি এটা ব্যাটারির সাথে আপনার কানেক্ট করবো, ব্যাটারির সাথে কানেক্ট করে আপনাদের দেখাবো। তো এই যে দেখতেছেন এটা হলো আমার ব্যাটারিটা। তো আমার ব্যাটারির মধ্যে মূলত বেশি একটা চার্জ নাই, এদিকে দেখেন 10.7 ভোল্ট আছে। তো এই চার্জের মধ্যে এটা আমি মানে লাগাবো আর কি, দেখবো এটা সেটিংটা আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে দেখেন আমি এটা লাগাইতেছি। তো প্রথমে আপনার ব্যাটারির তারগুলো খুলে নেবেন, এদিকে প্লাস এদিকে মাইনাস। অবশ্যই এগুলো প্লাস মাইনাসটা গাইস দেখে লাগাইবেন যাতে ভুল না হয়। ভুল হইলে হয়তো আপনার এই কন্ট্রোলারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যদি আপনার প্লাস মাইনাস উল্টাপাল্টা লাগান।
এই যে গাইস দেখেন এটা লাগাইছি, আপনার এই কন্ট্রোলারের মধ্যে লাইন এসে পড়ছে। এদিকে দেখেন এই ব্যাটারিতে আছে আপনার 10.7 ভোল্ট, এটার মধ্যে একটু কম দেখাইতেছে 1 পয়েন্ট, এটা স্বাভাবিক যেহেতু তারটা বড় একটু কম দেখাইতেছে। এই যে দেখেন ব্যাটারিতে একদম 10.6, 10.6। তো এটার সেটিংটা কি আছে আপনাদের দেখাই। এই যে এটা হলো মেনু, এটা হলো আপনার হাই কাট, ঠিক আছে। এখানে আপনার 14 দশমিককে আমি হাই কাট দিয়ে রাখছি আর কি, দেওয়া আছে অটোমেটিক দেওয়া আছে 14 দশমিকে হাই কাট, মানে আপনার ব্যাটারিতে যখন 14 দশমিক ভোল্ট আসবো তখন আপনার ব্যাটারি হাই কাট করে দিব। তারপরে আছে আপনার ব্যাটারি মানে ভোল্টেজ আর কি, মানে আপনার লাইট ফ্যান যেগুলো চলবে 12.6 ভোল্টে চলবে আর কি। এটাও আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো কীভাবে কাস্টমাইজ করবেন এটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। তারপরে আছে আপনার এটা হলো আপনার এই যে লো কাট, মানে আপনার ব্যাটারিটা 10.7 আসলেই লো কাট। তো সেক্ষেত্রে আমার ব্যাটারিতে চার্জ নাই, মানে 10.6 আইসা রয়েছে, তো লাইট চলে না। এটা হলো আপনার ঘন্টা আর কি, আপনার 24 ঘন্টা চালাইতে পারবেন বা কয় ঘন্টা চালাইবেন। তো এটা আসলে অনেকেই জানে না এটা সেটিংটা কীভাবে। তো আপনি দেখা গেছে কি আপনি আপনার যে সোলারটি আছে 5 ঘন্টা চালাইবেন, 5 ঘন্টার বেশি চালাইবেন না। তো আপনার সোলার যখন দিনের বেলা চার্জ বন্ধ হইব, মানে সোলার থেকে চার্জ আসা বন্ধ হইব, তখন থেকে আপনার 5 ঘন্টা কাউন্ট করবো আর কি। তখন থেকে দেখা গেছে কি আপনার সোলার যদি 6টা 5টা বাজে আপনার মানে একদম চার্জ না করে, তখন 5টা 6 7 8 9 9টা পর্যন্ত এরকমভাবে চলবো আর কি, 5 ঘন্টা চলবো। তো এই যে আরেকটা সেটিং কি আছে, তো এই যে দিল ব্যাটারি টাইপ, তো এটা ব্যাটারি অটো সিলেক্ট করে আর কি। তো ব্যাটারি B1 দিয়ে রাখছে, ব্যাটারি B1 auto select করা। তো তারপরে আছে, তো আর তো কিছু নাই, এটা হলো ব্যাটারি ভোল্টেজ। তো এই কন্ট্রোলারটা আসলে খুবই ভালো। তো আমি মূলত এই ব্যাটারিটা চার্জ করার জন্য এই কন্ট্রোলারটা আজকে কিনে আনলাম। তো আগে আমার সুপার স্টার কন্ট্রোলার ব্যবহার করতাম, তো আজকে এই কন্ট্রোলারটা ব্যবহার করবো। এটার মধ্যে অটো কাট সেট করা যায়, সব কিছু সেট করা যায়, তো এই জন্য মূলত এই কন্ট্রোলারটা কিনা। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তী একটা ভিডিওতে এই কন্ট্রোলারটার ভিতর কি আছে আপনাদেরকে অবশ্যই দেখাবো। যদি আপনারা কমেন্টে বলেন অবশ্যই আমি এই কন্ট্রোলারটা খুলে দেখার চেষ্টা করবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।